ফেসবুকে ভিডিও দেখার সময় হঠাৎ করে এই ভিডিওটা আমার সামনে আসলো।
নতুনত্ব অফার মানেই হচ্ছে Metro Cuisine Restaurant. সেই ধারাবাহিকতায় আমরা আবারও নিয়ে আসলাম স্টুডেন্ট বাজেটে মাত্র 250 টাকায় তিন তিনটি ফ্লেভারের রাইস বল, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন Mexican rice bowl, grill hot wings rice bowl, grill Cajun chicken rice bowl. এই তিন তিনটি ফ্লেভারের রাইস বল মাত্র 250 টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে আজই চলে আসুন মেট্রো কুইজিনে।
Metro Cuisine নামে একটি রেস্টুরেন্টে নতুন একটি অফার আসছে। অফারটি হলো 250 টাকায় তিনটি প্ল্যাটার। সো ভিডিওতে তারা এমনভাবে এক্সপ্লেন করছে যে ভিডিওতে বোঝা যাচ্ছে তিনটির দামই 250 টাকা। ভিডিওটা যদি না বুঝে থাকো অবশ্যই আরেকবার দেখে নাও। মেট্রো কুইজিন রেস্টুরেন্টের নতুন একটি অফার, তারা এমনভাবে এক্সপ্লেন করছে যে বোঝাচ্ছে তিনটি প্ল্যাটারের দাম 250 টাকা। তো আমি তো খুশি যে ভালোই 250 টাকায় তিনটি প্ল্যাটার, তো যাই। দেন যাওয়ার পরে আসল অভিজ্ঞতা হলো, আসলে এটা টোটালি স্ক্যাম বলা যায়। কারণ তারা ভিডিওতে এমনভাবে এক্সপ্লেন করছে যে তিনটির দামই কিন্তু 250 টাকা। তাদের উচিত ছিল যে প্রতিটি প্ল্যাটার 250 টাকা হলে নিতে পারবে বা খেতে পারবে। এইভাবে না বলে তারা ডিরেক্ট বলতেছে তিনটি পেয়ে যাবে 250 টাকায় মাত্র। তো যাই হোক গাইস, চলো রেস্টুরেন্টে যাই, দেন বলতেছি। রেস্টুরেন্টে আসার পরে আসলে বুঝতে পারলাম তারা ভিডিওতে এমনভাবে এক্সপ্লেন করছে জানি কাস্টমার আসে, এসে জানি একটা হলে অর্ডার দিয়ে খায়। সো আমরা যেহেতু আসছি কিছু করার নেই, দেন ওয়েটারের সাথে কথা বললাম, বলতেছে ভাইয়া কখনোই এখানে তিনটা প্লেটের দাম 250 টাকা বলা হয় নাই। তো আমি বললাম তাহলে বললেন কেন তিনটার দামই 250 টাকা? যাই হোক গাইস, তাদেরকে অবশ্যই কিন্তু ভিডিও করলে তাদেরকে এক্সপ্লেন করতে হবে প্রতিটি প্ল্যাটার 250 টাকা। কারণ আমি এইভাবে আইসা দেন বুঝতে পারলাম যে প্রতিটি প্ল্যাটার 250 টাকা। আমি প্রথম থেকেই জানতাম প্রতিটি প্ল্যাটারের দাম 250 টাকা, কিন্তু তারা ভিডিওতে এমনভাবে বলছে যে বোঝা যাচ্ছে তিনটির দাম 250 টাকা। যাই হোক গাইস, দেন অর্ডার দিলাম একটি। অর্ডার দেওয়ার পরে এখানে আমরা খাওয়ার পরে দেখলাম টেস্টটা অতটা ভালো না, মানে এক কথায় কি এটা লস্ট প্রজেক্ট বলা যায়। যাই হোক গাইস, কিছু করার নাই, একটা অভিজ্ঞতা হলো। নেক্সট টাইম এইসব রেস্টুরেন্টের আশেপাশেও আসবো না। আর অবশ্যই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই এইসব রেস্টুরেন্টে যাবেন না, কারণ যাদের ভিডিও প্রমোশন করে, যারা কিছু কিছু ইউটিউবার আছে যারা প্রমোশন করে, তারাও কিন্তু এক্সপ্লেন করে না যে প্রতিটি প্ল্যাটার পাবে 250 টাকা। হ্যাঁ, তিনটি 250 টাকা কখনোই পসিবল না, কিন্তু এটা ভিডিওর মাধ্যমে ভালোভাবে বুঝিয়ে দিতে হবে। তো যাই হোক গাইজ, ভিডিও ভালো লাগলে লাইক করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবে। আমার মতো কারা কারা এইভাবে যেয়ে দেন বুঝতে পারছো যে 250 টাকা, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।